কত কিছু চাইলাম পাইলাম না দিল না আল্লাহ বলে না আপনার সব দোয়া কবুল তবে কবুল হওয়ার তিনটা সিস্টেম আছে কয়টা চান্দোলার ভাইয়েরা মনে থাকবে কয়টা আপনি যত দোয়া করছেন সব কবুল কারণ আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ ফিরাই দিতে জানে না আল্লাহ জানেই না কেমনে ফিরাই দিতে হয় সুমন আল্লাহ কন চাওয়া মাত্রই আল্লাহ বলে অ্যাকসেপ্টেড যা কবুল দিব দিব না এইটা বলতে জানে চাওয়া মাত্রই বলে দিব তিন সিস্টেম নাম্বার ওয়ান করলেন চাইলেন আল্লাহ বলে দিব বলেই তিনি দিয়ে দেন আর খুশি হয়ে যান পেয়ে গেলেন নাম্বার কাছে দোয়া করলেন চাইলেন তখনও আল্লাহ বলে দিব তবে এখন না সবুর একটু পরে দিবো কখন দিলে আমার জন্য ভালো আমার সে ভালো জানে কে পরে দিবে নাম্বার থ্রি চাইলেন দোয়া করলেন আল্লাহ তখনো বলে দেবো তবে এখনো না পরেও না কেমতির দিন যেদিন বিপদে পড়বে ওই দিন দেবো